এগুলো সব বিসি।
একটা কলা বলে তুমি
ইয়া করে মজা
এগুলো তো পুষ্টি।
বাথরুম সব হয়ে যাবো খাইলে,
তুই সাইমনের বল,
দেখো সামনে দাঁড়ালে তুমি বুঝবা
আমার ফুপির কন্টেন্ট নিচ্ছি।
বাথরুম সব হয়ে যায়।
আমরা কি দেখতেছি এত মনোযোগ সহকারে, তুমি দেখো এখানে বাঘের বাচ্চা দেখা যাচ্ছে
সাইমনের বোর জন্য নিয়ে নিবি, সাইমনের বোর জন্য নিয়ে নিবি।
চলো আমি আর তুমি জায়গায় একটু কাপড় পারি ওদিক দিয়ে নামে
এখানে।
ফুপি তুমি কি দেখতেছো এখান থেকে?
সামনে যাই।
ওরে বাবা, ওই যে দেখো আল্লাহ তাআলার, আপনারা দেখুন যে আল্লাহ তাআলার সৃষ্টিকে কিভাবে আপনারা আমরা অস্বীকার করব। এত সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলা করেছে, মানে এখানে না খেলেও চলবে, এত সুন্দর পরিবেশ, মানে একটা জান্নাত বলে বললেও চলে, একটা জান্নাত বললেও চলে।
এখন পাথর দেখতেছেন না খাড়া খাড়া, ওখান থেকে দাঁড়া আমি গাছ কাটছি একবার খাড়ার ভিতরে রশি দিয়ে উঠে গাছ কাটে কাটে নিচে একটু নিচে এরকম বড় বড় গাছ,
তাহলে দেখেন আমাদের, আমরা মরার পর আমাদের সেই জান্নাতটা কেমন হবে। এটাইতে এত ভালো লাগতেছে এই জায়গায় এসে। আর আমরা যখন মরে যাব তখন জান্নাতে যদি যায়, আল্লাহ তাআলা নিয়ে যায়, তখন কি হবে?
কম করে একটা গাছ মানে সাত সাত ফিট কান্দা বিড়াল এরকম খাড়া খাড়া উঠে গেছি।
তো দেখুন এত সুন্দর জায়গা, মানে এত ঠান্ডা যে বলে বোঝানো যাবে না।
তখন আর একটু
কিসের পাঁচতলা দশতলা বিল্ডিং, পাঁচতলা দশতলা বিল্ডিংকে হার মানাবে এই জায়গাগুলো।
এটা ভাঙে গেছে।
কিসের বিল্ডিং, বিল্ডিংকে হার মানাবে।
এটা এক সময় এখানে ছিল, তারপর মাটি পুরায় এই পর্যন্ত এগুলো আরো গভীর ছিল।
এত ঠান্ডা, শরীর এত ঠান্ডা হয়ে গেছে যে বলার বাইরে। তো আমি দেখাই আপনাদেরকে আমাদের সাথে আরো কি আসছে, আপনাদেরকে একটু ক্যামেরাটা ঘুরাই দেখাই।
এগুলো মনে করেন ভাঙতে ভাঙতে বৃষ্টিতে
আমরা অনেকেই আসছি।
এই ওই যে ছবি
এই যে দেখুন, ওই যে নেজাম ভাই আমার হাজব্যান্ড, এই যে আমার ফুফাতো বোন ইয়াসমিন, ভাইজি আয়াত, এই যে ভঞ্জি মাহি, তারপরে এই যে আমাদের সাইমন সাইমন ওকে আমরা অনেকবার বলেছিলাম ইয়ে করার জন্য, কি বলে যে ফ্যাশন করার জন্য।
বাটি আর এগুলো আপনার গায়ে দিক দিয়ে উঠে পানি।
ওর অনেক অফার এসেছে কিন্তু ও লজ্জা পায়, তাই ফ্যাশন করে না। ও কিন্তু আমার চেয়ে অনেক লম্বা। এই যে ডায়মন্ড, এটাও ভাইয়ের ছেলে, এটা বড় ভাই, এটা মেজো ভাইয়ের ছেলে। আর এটা হচ্ছে কই দেখি সর, এটা ডায়মন্ডের ভাবি, আমাদের সাইমনের বউ, এটা হচ্ছে ডায়মন্ডের ভাবি।
এটা দেখো পুচ্ছি, এটা দেখো।
আর এটা তো আমার মেয়ে, সবাই চিনে আয়রাকে। দেখুন এত সুন্দর জায়গা, মানে এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের এলাকা, মেজো ভাইয়ের বাসা এখানে।
আরে আরে
তো পাহাড়ে না, নিচেই।
আরে আপনারা উপর দিয়ে করে ওদিকে নামে দিয়ে যাবো আসেন।
অনেকে দেখছেন হয়তো বা, আমি এর আগের ভিডিও তো দেখাইছিলাম যে ভাইয়ারটার নিচে, আর এটা উঠছি যে আমরা পাহাড়ে। হ্যাঁ, এত সুন্দর জায়গা, মানে বিশ্বাস করবেন পুরা শরীরটা ঠান্ডা হয়ে গেছে, পুরা শরীর ঠান্ডা হয়ে গেছে, মানে এত সুন্দর জায়গা। ওই যে আমার ছেলে উপরে দেখেন, অলরেডি এটাই পাহাড়, এটাই পাহাড়, আর ওটার উপর আরো পাহাড়। তবে সবচেয়ে মজার কথা, মাটিগুলো দুই কালার, দেখুন মাটিগুলো দুই কালার। ওই যে দেখেন, আমরা রোজার ঈদে ঘুরতে আসছি, ইনশাল্লাহ আবারও এখানে আসবো, আমি কোরবানি ঈদে আসবো। কারণ আমার কাছে কক্সবাজার, বান্দরবন বলেন, আমার কাছে এই জায়গাগুলো এত ভালো লাগে। তো আপনাদের কার কার এই জায়গাগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে বাচ্চারা খেলতেছে দেখুন, আমার কাছে এত ঠান্ডা লাগছে, মানে কি বলবো। আপনার মনের দুঃখ যদি থাকে, মনের দুঃখ যদি থাকে, এখানে আসলে যে আসবে মনের দুঃখটাই হালকা হয়ে যাবে, মনে কোনো দুঃখই থাকবে না। যে দেখুন এত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি, এই যে দেখুন কি পরিমাণ, কি পরিমাণ, এই যে নিচে দেখুন, এই যে দেখুন এত সুন্দর জায়গা দেখুন। আমার ছেলে উঠে অলরেডি ওইদিকে চলে গেছে, ওখানেও কি বলে কাটা জায়গা। এই যে এত সুন্দর জায়গা দেখুন।